জানা যায়, Tripura র উত্তর জেলা ধর্মনগর থেকে অসমের শিলচরগামী AS11BC-0462 নম্বরের একটি বাস গাড়ি অসম Tripura সীমান্তের চড়ুইবাড়ি থানার সম্মুখে আসতেই ওসি সমরেশ দাসের নেতৃত্বে পুলিশ বাস গাড়িটিতে তল্লাশি চালায়। তখন গাড়িতে থাকা বিহার রাজ্যের ৫ জন যাত্রীর শরীরে থাকা ছোট্ট ছোট্ট বিভিন্ন আকারের প্যাকেট থেকে ৭ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ, যার কালোবাজারি মূল্য প্রায় লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন ওসি সমরেশ দাস। এদিকে ধৃত ৫ জন গাঁজা পাচারকারীর মধ্যে একজন মহিলা যার নাম শিবানী রানী বয়স ২৪, অপর ৪ জন পুরুষের নাম ভল্লু সিং বয়স ২৮, অমরনাথ বয়স ৩৫, সত্যরঞ্জন গাইন বয়স ৪৩ ও ভল্লু কুমার বয়স ২৯। ধৃত ৫ জন গাঁজা পাচারকারী সকলের বাড়ি বিহার রাজ্যের বৈশালী জেলায়। ধৃত ৫ জন গাঁজা পাচারকারীদের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস আইনে মামলা রুজু করে ধর্মনগর থানায় প্রেরণ করা হয়। ধৃত ৫ জন গাঁজা পাচারকারীকে বুধবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন ওসি সমরেশ দাস।
3টার সময় আমাদের ওই চুরাইবাড়ি থানার নাকাতে চেকিং হচ্ছিল, তখন AS11BC-0462, এটা ধর্মনগর শিলচর, এটা প্যাসেঞ্জার বাস, এটাকে থামিয়ে যখন চেক করা হয় তখন এর মধ্যে বিহারের ৫ জন লোক পাওয়া যায়, এর মধ্যে ৪ জন পুরুষ, একজন মহিলা। তো পরবর্তী সময়ে সন্দেহ হয়, তো তাদের ব্যাগ, জুতা এগুলি তল্লাশি করে এবং বডি তল্লাশি করে আমরা আনুমানিক ৭ কেজি গাঁজা উদ্ধার করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।